ভ্রমণের প্রতিটি মুহূর্তের সাক্ষী হতে চলুন শুরু করি আজকের যাত্রা travel with Swapnil and more সঙ্গে। মেঘালয় নামের মধ্যেই যেন লুকিয়ে আছে রহস্য, মেঘ, পাহাড় আর অসংখ্য ঝর্ণা। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে মেঘালয় হবে আপনার স্বপ্নের গন্তব্য। আপনি যদি মেঘালয় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে প্রথমেই কতগুলো কথা মাথায় রাখতে হবে। কোথায় থাকবো, হোটেল থেকে যোগাযোগ ব্যবস্থা ঠিকঠাক পাবো কিনা, হোটেল কেমন হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে কিনা, ফ্যামিলি নিয়ে যাচ্ছি অপরিচিত জায়গা, কাজে ঘোরাঘুরি ঠিকঠাকভাবে করতে পারবো কিনা, তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে সিকিউরিটি ঠিকঠাক থাকবে কিনা, আর সবশেষে যেটা থাকতে হবে সেটা হলো বাজেটের মধ্যে হোটেল পাবো কিনা। হ্যাঁ, আরেকটি ব্যাপার, খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন হবে, কোথায় খাবো, এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিও শেষে আমি দিয়ে দেব হোটেলের কন্ট্যাক্ট নাম্বার এবং রুম রেট। আজকে আমি আপনাদের নিয়ে যাব Shillong য়ের এক অনন্য বাংলোতে, Earle Holiday Home. জানেন কি, এই বাংলো আসলে ব্রিটিশ আমলে তৈরি, আর আমি এখানে 4 রাত ছিলাম। সেই অভিজ্ঞতাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই হোটেলে নিজস্ব চ্যারিটেবল ক্লিনিক আছে। আমাদের যাত্রা শুরু হয়েছিল কামাখ্যা মন্দির থেকে। 2500 টাকা দিয়ে আমরা একটা মারুতি সুইফট ডিজায়ার বুক করেছিলাম। মোটামুটি 3 ঘন্টার ভ্রমণের পর আমরা পৌঁছে যাই এই হেরিটেজ বাংলোতে। হোটেলের নিজস্ব পার্কিং আছে, তাই গাড়ি রাখার ঝামেলা একদমই নেই। হোটেলটির লোকেশন একদম পারফেক্ট। পুলিশ বাজারের সেন্ট্রাল পয়েন্ট থেকে একবারে কাছে, আবার ব্যাংক অফ বরোদার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে একটু এগুলেই পেয়ে যাবেন।
হোটেলে ঢুকেই সবার আগে যেটা চোখে পড়ে সেটা হলো এর রিসেপশন। পরিষ্কার পরিচ্ছন্ন আর বসার জন্য অনেকগুলো চেয়ার রাখা ছিল। আর যদি রাতের ভিউ বলি তাহলে বলতে হবে এক কথায় অসাধারণ। চারিদিকে আলোকসজ্জায় সেজে ওঠে পুরো হোটেল এলাকা। দিনের বেলায় একরকম লাগে আর রাতের বেলায় পুরো পরিবেশটাই যেন অন্যরকম হয়ে যায়। পেছনে যেহেতু সিটি হাট ধাবা, সেই সিটি হাট ধাবার আলো ঝলমল করছে, যা পুরো পরিবেশকে আরও মনোরম করে তোলে। Earle Holiday Home একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, রুমগুলো খুব সুন্দরভাবে মেনটেন করা। আমাদের রুম নাম্বার ছিল 314 নম্বর রুম। রুমটি বেশ বড় ছিল। Shillong য়ে ঠান্ডা আবহাওয়া থাকলেও রুমে কিন্তু একটি ফ্যান দেওয়া ছিল এবং একটি লোহার আলমারি ছিল আয়নার সাথে। দুটি ব্ল্যাঙ্কেট, দুটি চেয়ার, খাবারের জন্য ছোট একটা টেবিলও দেওয়া ছিল, একটা বেডসাইড টেবিল ছিল। এছাড়া ইন্টারকমেরও ব্যবস্থা ছিল, যেন আমরা রুম সার্ভিস বা রেস্টুরেন্টে ফোন করার জন্য ব্যবহার করতে পারি। তবে জানলা দিয়ে সেরকম কিছু বিশেষ ভিউ ছিল না। ছোট বাচ্চা নিয়ে দুজন ঠিকঠাকভাবে থাকা যাবে সেরকম সাইজের বিছানা ছিল। টিভিও ঠিকঠাক কাজ করছিল।
রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম ছিল। বাথরুমটা কিন্তু বেশ বড় ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। বাথরুমে এক্সট্রা বালতি, দুটি মগ আর টয়লেটারিজ হিসেবে ওনারা দুটো সাবান দিয়েছিল। গিজারও ঠিকঠাক মতো কাজ করছিল। আর এখন যেটা দেখছেন সেটি একটি 3 বেডরুম। আমাদের রুমটার মধ্যেই সব কিছু একই রকম ছিল, শুধু একটা সিঙ্গেল বেড এক্সট্রা ছিল। বাথরুমটি একই রকম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ বড় ছিল। এই হোটেলে প্রতিটি ফ্লোরে একটা করে অ্যাকোয়াগার্ডও দেয়া আছে। আমি যে রুমে ছিলাম তার ভাড়া পড়েছিল 1800 টাকা প্রতিদিন, জিএসটি সহ। লোকেশন, পরিষ্কার পরিচ্ছন্নতা, বুকিং প্রসেস আর স্টাফদের ব্যবহারের জন্য আমি এই হোটেলকে দেব 5-এর মধ্যে 4। শুধুমাত্র সিটি হাট ধাবার খাবারের দাম আমার একটু বেশি মনে হয়েছিল। মেঘালয় বেড়াতে এলে আরেকটা জিনিস যেটা একদমই মিস করবেন না, সেটা হলো এখানকার লোকাল ফ্রুটস। খাবার হয়তোবা সব আপনি ট্রাই করতে পারবেন না, যেহেতু এখানে লোকাল ফুডের মধ্যে ম্যাক্সিমাম টাইমে ওরা পর্ক বা বিফ ব্যবহার করে থাকে, কিন্তু ফ্রুটসগুলো সত্যিই খুব অনবদ্য ছিল। বিভিন্ন ধরনের বেরিজ, তাছাড়া আনারসগুলো এত ভালো খেতে ছিল, অসাধারণ মিষ্টি আর রসালো। দামও খুব বেশি ছিল না, 20 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে পাওয়া যাচ্ছিল। বেরিসও তাই 50 থেকে 100, তার বেশি কোথাওই এরকম দাম ছিল না। আমরা প্রায় প্রতিদিনই সাইট সিন করার পথে আনারস খেয়েছি এবং বেরিজ বিভিন্ন ধরনের ট্রাই করেছি। এটা একটা নতুন একটা অভিজ্ঞতা, কারণ ফলগুলোর এক একটা টেস্ট এক এক রকম ছিল। এছাড়া মেঘালয়ের বিভিন্ন জায়গায় আপনি দেখতে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আচার, লেবু, লঙ্কা থেকে শুরু করে আরও অনেক রকমের আচার ছিল সেখানে। ওগুলো চাইলে আপনি কাউকে গিফট করার জন্য বা নিজেরা টেস্ট করার জন্য বাড়িতে নিয়ে আসতে পারেন ভ্রমণের মিষ্টি স্মৃতি হিসেবে। জেল রোডে সকাল এবং সন্ধ্যের দিকে প্রচুর ছোট ছোট খাবারের স্টল বসে। ব্যাংক অফ বরোদার এক পাশের রাস্তাটি জেল রোড এবং অপর পাশের রাস্তাটি দিয়ে একটুখানি এগোলেই আমাদের হোটেলটি। Earle Holiday Home এরও নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে।
রেস্টুরেন্টটির নাম সিটি হাট ধাবা, কিন্তু এখানকার খাবার একটু ওভারপ্রাইসড। Shillong য়ে খাবারের দাম এমনিতেই একটু বেশি, আর মোটামুটি সব হোটেলেই পর্ক বা বিফ অ্যাভেলেবেল, তাই পর্ক বা বিফ থাকবে না কিন্তু বাঙালি খাবার খাবেন এরকম যদি কোনো হোটেল খোঁজেন তাহলে আপনারা সুরুচি হোটেলে চলে যেতে পারেন। দাম মোটামুটি রিজনেবল আর খাবারের মানও বেশ ভালো। হ্যাঁ, অ্যাম্বিয়েন্স নিয়ে যদি কথা বলেন, অ্যাম্বিয়েন্স নর্মাল, কোনো অ্যাম্বিয়েন্স নেই। এটা রেস্টুরেন্ট না, এটা হোটেল, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আমরা প্রতিদিন রাতের খাবারটা এখান থেকেই খেয়েছিলাম, কারণ খাবারগুলো বেশ ফ্রেশ ছিল আর বাঙালি খাবার। বিফ বা পর্ক ওখানে পাওয়া যেত না, সেজন্য আমরা ওই হোটেলেই খেতাম। সন্ধ্যের দিকে হালকা কিছু খেতে চাইলে চলে যেতে পারেন হোটেল পেগাসাস ক্রাউনের নিচে একটি কনফেকশনারিতে। ওটা মেবি ওদের নিজস্ব কনফেকশনারি, কিন্তু এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, বার্গার, ভেজ আর নন ভেজ স্ন্যাক্স, তাছাড়া আইসক্রিমও পাওয়া যায়। তাছাড়া cold coffee, coffee, lemon tea ইত্যাদি ওখানে পাওয়া যাচ্ছিল। খাবার খুবই ফ্রেশ ছিল এবং খাবারের কোয়ালিটিও ভালো ছিল, দামও মোটামুটি রিজনেবল। এবার আসি হোটেল বুকিংয়ের ব্যাপারে। এই হোটেল বুকিং করবেন কিভাবে সেই নিয়ে আলোচনা করবো এবারে। সবচেয়ে ভালো লেগেছে বুকিং প্রসেসটা। আমি আগে থেকেই ফোনে কথা বলে বুক করেছিলাম, কিন্তু ওনারা কিন্তু কোনো অ্যাডভান্স দিতে বলেননি। হোটেলে পৌঁছে রুম দেখে তারপর আমরা ফাইনাল করি। চেক ইনের সময়ও কোনো টাকা নেননি। আমি চেক আউটের আগের দিন রাতে পুরো বিল পেমেন্ট করেছি। একবারও পেমেন্ট নিয়ে কোনো চাপ দেয়া বা অ্যাডভান্স পেমেন্টের কথা কিছুই ওনারা আমাদেরকে বলেননি। এই ছিল আমার অভিজ্ঞতা Shillong য়ে ব্রিটিশ আমলের বাংলো Earle Holiday Home নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আমি নিয়ে আসছি আমার মেঘালয় ভ্রমণের আরও অনেক অনেক গল্প।